ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অগ্রণী সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন মঙ্গলবার দেশ জুড়ে দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পালন করা হয়। এদিন সকালে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক নিজের সরকারি বাস ভবনে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন। পরে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, নেতাজি সুভাষচন্দ্রের জীবনে মানুষকে উৎসাহিত করে। নেতাজি সুভাষচন্দ্র বসু যে সংকল্প করেছেন তাই সংকল্প তিনি সিদ্ধি পর্যন্ত নিয়ে গেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিটি কাজ মানুষকে উৎসাহ দেয়।
ওনার যে দৃঢ়তা, সংকল্প থেকে সিদ্ধি আমরা ওনার থেকে শিখেছি। কোনো কাজের মধ্যে যদি উনি সংকল্প করেছেন সেটা সিদ্ধি পর্যন্ত উনি নিয়ে গেছেন। আজকের দিনে ওনার ওনার প্রত্যেকটা কর্ম আমাদেরকে প্রভাবিত করে, আমাদেরকে আন্দোলিত করে, আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে প্রেরণা দেয়।